আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে কুরুলুস উসমান ভলিউম একশো ছিয়াত্তরের কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব যেটা খুবই গুরুত্বপূর্ণ। অনেক দর্শকদের মনে সেটা নিয়ে প্রশ্ন তৈরি করবে এবং ভলিউম একশো সাতাত্তরের ট্রেইলার কেন আসেনি সেটার কনফার্ম আলোচনা না করলেও আমাদের নতুন চ্যানেল যেটা খোলা হয়েছে অনুবাদ আর্তুগ্রুল টু, সেই চ্যানেলে ট্রেইলার কেন আসলো না সেটা নিয়ে ভিডিও দিব এবং পরবর্তী ট্রেইলার বিশ্লেষণ সহ যাবতীয় সকল নিউজ আমরা আমাদের নতুন চ্যানেলে দিব। ডিসক্রিপশন এবং comment বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইলবে কি সত্যিকারের বিশ্বাসঘাতক কিনা সেটা নিয়ে আলোচনা করব এবং এবং গত ভলিউম অর্থাৎ একশো ছিয়াত্তরতম ভলিউমে তার কর্মকাণ্ড কিসের ইঙ্গিত দিচ্ছে সেটা নিয়েও আলোচনা করব। কুরুলুস উসমান ভলিউম একশো পঁচাত্তরের শেষে হঠাৎ করে ইলবেকে মঙ্গলদের গুপ্তচর দেখানো হয়। তার আগে ইলবে osman বের হয়ে অনেকগুলো গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে এবং osman বের আস্থা অর্জন করে নেয় এবং দর্শকদের কাছে হয়ে ওঠে জনপ্রিয় চরিত্র। আমরাও তাকে নিয়ে ভালোর দিকটা তুলে ধরে বিশ্লেষণ করেছিলাম, যেহেতু ইলবে নিজেকে সুঙ্গুর তেকিনের নাতি পরিচয় দিয়েছে এবং osman বের সাথে কাজ করেছে। ঐতিহাসিকভাবে ইতিহাসের পাতায় যে হাজি ইলবে ছিলেন ওসমানীয় সাম্রাজ্যের ইতিহাসে, আমাদের মনে হয়েছে পরিচালক সিরিজের প্রথম দিকে ইলবের চরিত্রটিকে ভালোভাবেই তুলে ধরেছেন। সেই হাজি ইলবের সাথে বর্তমান সিরিজের ইলবের তুলনা করা হচ্ছিল, তবে হঠাৎ গত ভলিউমে তার বর্বর কর্মকাণ্ড দেখে মনে হচ্ছে পরিচালক ইলবের চরিত্রটিকে এমন ভিলেন বানানোটা একটা ভুল সিদ্ধান্ত ছিল এবং এটা খুবই দুঃখজনক। কুরুলুস প্রেমী হিসেবে সেটা মানা কষ্টকর। প্রশ্ন উঠেছে ইলবে চরিত্রটি নিয়ে পরিচালক ভুল পথে আগালো না তো? কারণ কুরুলুস উসমান একশো ছিয়াত্তরতম ভলিউমের মধ্যে যেসব ঘটনা ঘটেছে তার মধ্যে ইলবে যে জঘন্য কাজ করেছে সেটা নিয়ে তুমুল সমালোচনা হচ্ছে। অর্থাৎ বসতিতে কুয়ার পানির মধ্যে যেই বিষ দেওয়া হয়েছে সেটা সম্পূর্ণ ইলবে দিয়েছে মঙ্গল কমান্ডারের নির্দেশে। আমরা আগেও বলেছিলাম প্রথম প্রথম ইলবে মঙ্গল কমান্ডারের কিছু নির্দেশ মতো কাজ করবে, তবে এমন বাজেভাবে করবে সেটা কিন্তু সকলের ধারণার বাহিরে ছিল। এই বিষটা বসতিতে এমনভাবে আঘাত করেছে যে এই বিষের কোনো প্রতিষেধক আলাউদ্দিন বেগ খুঁজে পাচ্ছেন না। তার চেয়েও কষ্টের একটি বিষয় হলো, হলুফিরা গঞ্জা এবং উলগেন হাতুনরা একটা দৃশ্যে বলছিলেন বসতিতে কতগুলো জানাজা হচ্ছে সেটা তারা মনে রাখতে পারছে না, কারণ এই বিষের প্রভাবে কাই বসতির অগণিত মানুষ মারা যাচ্ছে এবং মৃত্যুর সংখ্যা বেড়েই চলেছে। osman বে এবং বালা হাতুনও কিন্তু বিষ খেয়েছে, যদিও তারা পরিমাণে কম খেয়েছে তাই প্রভাব কম পড়েছে, কিন্তু অনেক মানুষ বিষের প্রভাবে মারা যাচ্ছে। কাই বসতিতে ব্যাপক ধ্বংসযজ্ঞ এটা, এবং সবচেয়ে হৃদয় বিদারক হচ্ছে অনেক বাচ্চারাও কিন্তু মারা গিয়েছে, অনেকে এখনো অসুস্থ। তাছাড়া ফাতমা হাতুন ও হালিমা হাতুনও কিন্তু বিষে আসক্ত হয়ে পড়েছে। খুবই মারাত্মক একটা অবস্থার তৈরি হয়ে গিয়েছে। সুতরাং ইলবের কারণে বসতিতে এমন বড় একটা ঘটনা ঘটলো, হাঙ্গামা লেগে গেল এবং এতগুলো মানুষের জীবন যাচ্ছে যে লাশ গণনা করা সম্ভব হচ্ছে না। osman বে, বালা হাতুন সহ আক্রান্ত হয়েছে বিষে, এরকম একটা কাজ কিন্তু ইলবে করে ফেলেছে। সুতরাং গত ভলিউমগুলোতে যে ধারণা করা হচ্ছিল ইলবে ওসমান বের গুপ্তচর বা সাদা দাড়িওয়ালাদের গুপ্তচর অথবা সুঙ্গুর তেকিনের নাতি, সেই ধারণাগুলো কিন্তু এখন বৃথা হয়ে গিয়েছে। ইলবে যে সত্যিকারী একজন মঙ্গল তার পরিচয় কিন্তু পরিচালক দিয়ে দিয়েছেন, কারণ এরকম একটি ঘটনা এতগুলো মানুষের মৃত্যুর পর এটা বলার কোনো সুযোগই নেই। ইলবে ওসমান বের বা সাদা দাড়িওয়ালাদের গুপ্তচর, গুপ্তচরগিরি করতে যেয়ে গুপ্তচররা নিজের বসতির মানুষকে মেরে ফেলবে এমন কোনো তথ্য ইতিহাসে নেই। এমন ভয়াবহ ঘটনা গুপ্তচররা ঘটিয়েছেন বলে ইতিহাসে আমরা খুঁজে পাই না। ইলবে যে সত্যিকারেরই একজন মঙ্গল সেটা প্রকাশিত। আর সুঙ্গুর তেকিনের নাতি যে বলেছেন ইলবে, এটা সত্যি হতে পারে, এটা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। এই কর্মকাণ্ডের পর তাকে আবারও ভালো চরিত্র হিসেবে ফিরিয়ে আনা পরিচালকের কাছে অসম্ভব হয়ে উঠেছে। তাকে কাই গুপ্তচর দেখানোটা আর সম্ভব নয়। একশো ছিয়াত্তরতম ভলিউমে বিষে আক্রান্ত হয়েও যখন ওসমান বে নিজের ছেলে ওরহানকে বাঁচানোর জন্য মঙ্গল ঘাটে খুঁজে বেড়াচ্ছিলেন, তখন ইলবেই কিন্তু ওসমান বেকে পথ দেখিয়ে ইচ্ছাকৃতভাবে ওসমান বেকে ফাঁদে ফেলেছে। সুতরাং ইলবে সত্যিকার অর্থেই একজন বিশ্বাসঘাতক, সেটা অলরেডি প্রমাণ হয়ে গেল। এমন প্রিয় চরিত্রকে এমনভাবে হঠাৎ পরিচালক বারোটা বাজিয়ে দিয়েছেন, মনে হচ্ছে না পরিকল্পনা মতো পরিচালক একটা চরিত্রকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। তবে এখন আরও একটি বিষয় নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে যে আসলে কি ইলবে সুঙ্গুর তেকিনের নাতি নাকি সে অমুসলিম মঙ্গলই শুধু? আমাদের কাছে মনে হচ্ছে ইলবে একটা সময় যখন ওসমান বের ন্যায় পরায়ণতা দেখে প্রভাবিত হবে, সুঙ্গুর তেকিন কেমন ছিলেন সেটা জানবে, তখন হালিমা হাতুনের মতো বা জেরকোতায় আল্পের মতো ইলবেও একসময় ভালো হয়ে যাবে। জেরকোতায় আল্প কিন্তু মঙ্গল ছিলেন এবং অনেক মানুষকে হত্যা করেছে, পরে তিনি মুসলিম হয়ে ভালো চরিত্রে ফিরে এসেছে। ইলবের ক্ষেত্রেও এমনটা ঘটাতে পারেন পরিচালক। তবে এখন প্রমাণিত ইলবে একজন মঙ্গল গুপ্তচর।